আরে গেলে কোথায়? বাড়ি থেকে যে বেরিয়ে গেছে এখনো বাড়িতে আসার নাম নেই। এইবার আসুক, মুখ পোড়াকে ঝাঁটিয়ে বাড়ি থেকে বিদায় করে দেব। কোথায় যে যায় আর কোথায় থাকে, এখন পর্যন্ত বাড়িতে ফিরে এলো না। এইবার বুড়ো আসুক, তাকে একবার দেখে নিচ্ছি কত ধানে কত চাল হয়।
এই,
কি হলো কি?
কাকে গাল দিচ্ছ?
আরে তোমাকে তোমাকে কোথায় যাও?
কোথায় গিয়েছিলাম?
আর এক জুয়ান বউ ঘরে থুয়ে বুড়ে মানুষ এখন আবার কোথায় যাও? একটাও তো দাঁত নেই।
ওরা গিন্নি শোন, একটি ঘটনা ঘটে গেছে।
কি বলো, কি ঘটনা?
আশ্চর্য,
আশ্চর্য আশ্চর্য, কি বলো?
হ্যাঁ আশ্চর্য। আমি মাঠে গিয়েছিলাম
গিয়েছিলে?
জমি দেখতে, জমি দেখে মাঠে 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 চলে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে আসলে
ওই বাগানের পাশে একটি ঘর রয়েছে,
ঘরে কি করলে?
জানো ঘরটা কার?
কার ঘর?
ওই ঘরটা হচ্ছে আকারি।
কি?
আকারির বউ দেখতে যা সুন্দর রে,
এই, কি বলছো? তোমাকে একবারে গলায় ধরবো তো একবারে চিচিরায় দেবো।
একেবারে। কি হয়েছে শুনবি? চট করে বলছে, ও দাদা, ও দাদা, ও দাদা, তুমি আমার বাড়ি এসো না।
কি হলো কি হলো? আগুন লেগেছে, আগুন লেগেছে।
চুপ, তোকে নয়, ও ও ডাকছে।
আমাকে ডাকছো? তবে কাকে? আচ্ছা আচ্ছা
ও একা আর বাড়িটাও ফাঁকা,
আচ্ছা, ফাঁকা।
ও একা বাড়ি ফাঁকা। আমাকে ডেকে বলছে, ও দাদা একটি কাজ করো না। আমি বললাম কি বলবো বলো, কি করবো বলো?
আচ্ছা আচ্ছা,
দেখো আমি কাপড়টা তুলে আমার দুধটা নেড়ে দাও।
কি বললে?
ওরে শোন, খিটকাল করিস না।
কি
ব্যাপারটা কি জানিস?
কি বলো?
ব্যাপারটা হয়েছে মানে ওর দুধ ফুট দেখাতে আর আকাশে বৃষ্টি, কাপড় শুকাতে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একা তো ও যদি দুধ তুলছে কাপড় ভিজছে, কাপড় তুলতে গেলে ওর দুধটা পড়ে যাবে।
আচ্ছা, সেই কথা।
শোন, পাঁচটা না দশটা না, ছেলে আমার গেছে কোথায়?
কি? হুম, তোমার ছেলে
ছেলে কোথায় গেছে বল?
কোথায় গিয়েছে আমি বলতে পারবো না।
শোন, আইনের কথা, ছেলে হয় তোর আর আমার দায়িত্ব তোমার।
কি কি বলো? হ্যাঁ, তোমার আর আমার। কি ছেলে আমার দায়িত্ব?
ছেলে মানুষ করে কারা? মায়েরা নাকি গো মায়েরা?
কি হয়েছে?
নাকি রে ভাই, মায়েরা মানুষ করে।
তা কি হয়েছে?
তাই ছেলেটাকে তুমি খারাপ করে দিয়েছ।
আমি খারাপ করলাম কি করে?
হ্যাঁ, আসপর্দা দিয়েছ।
আসপদ্দা কি করে আসপদ্দা দিলাম?
গিন্নি রে, একটা কথা বলবো,
কি বলো?
ছেলেটা ঘরে নাই,
তো কি হবে?
অনেক দিন হয় নাই।
দেখি তো কি হয় নাই।
আরে তোর তোর মনটা তো পাপি কেন রে?
পতি
কি বলছিস শোন,
কি
পাক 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 কর। শোন, মানে অনেকদিন একটা আনন্দ পাইনি, একটু গান কর না রে
কি বলো? দেখো গো দেখো, ও দেওরা, দেখেছো বুড়ি মানুষের আবার রস কত, দাঁত তো একটাও নাই, ফোগলা দাঁত, সে আবার গান শুনবে।
গিন্নি রে।
কি আইনুল?
আমার ওপরটাই দেখছিস, আমার ভিতরটা দেখছিস না? লাগা লাগা লাগা,
তাই যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে? যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? যদি তুমি কি হলো গো?
বন্ধ কর।
কেন
এটা আনন্দ দিচ্ছিস না, মেরে ফেলা ষড়যন্ত্র, একবার ঢাকে ফেলে দিচ্ছিস।
কেন কি করলাম? কেন কি করেছি? আমি ফেলে দিয়েছি?
হ্যাঁ,
আমাকে শক্ত করে ধরতেই তো পারোনি।
লাগা লাগা লাগা।
তুমি আছো সব আছে জীবনে আমার, তুমি নেই কিছু নেই ব্যথারই পাহাড়।
তুমি আছো সব আছে জীবনে আমার, তুমি নেই কিছু নেই। কি হলো গো?
বন্ধ কর।
কেন
কে ধাক্কা মারলো রে?
কি তুমি আর জানো না? ওই যে ঘেরে এন্দুরটা দেখো,
না না ধেড়ে দুলে ঘরে মনে হয় এড়ে গরু ঢুকছে দেখ।
ওই এন্দুরটা, ওই যে ওই ঢেলাটা ফেলবে কোথায়?
হ্যাঁ,
ওই তোমার মা যাই ফেলে।
লাগা লাগা লাগা।
তুমি আছো সব আছে জীবনে আমার, তুমি নেই কিছু নেই ব্যথারি পাহাড়। কি হলো?
গিন্নি আজ ধরা পড়েছে, লাঠি নিয়ে আয়।
কি কি ধরেছো এন্দুর? এই তো লাঠি এনেছি, মারবো। এই আটটা।
মার মাথায় মার।
কি ব্যাপার, পালিয়ে গেল কেন?
না না বাবা মনে করছে এঁতুর ধরে ফেলালছে, এই শালার বেটে এঁতুর ধরার নাম করে নিজের যন্ত্র ধরে টানাটানি করছে।
লাগা লাগা লাগা
এ ফুটতে
তুমি আগো তুমি মা, তুমি আগো তুমি মা, জীবনে মরণে কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার। আগুন আগুন আগুন, আমার ঘর পুড়ে গেল, ঘর পুড়ে গেল, আগুন লেগে গেছে গো, আগুন।
না না আগুন লাগিনে দেখ তোদের দুইজনের ফিও চুরি গেল।
ফিউজ,
লাগা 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 উঠলো পারে।
ওগো তোমার ফিউজ উড়ে গেছে। তুমি আছো সব আছে জীবনে আমার, তুমি নেই কিছু নেই ব্যথারি পাহাড়। তুমি আছো সব আছে জীবনে আমার, তুমি নেই কিছু নেই ব্যথারি পাহাড়। তুমি আগো তুমি মোর, তুমি আগো তুমি মোর, জীবনে মরণ। কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে? মেরে ফেলবো, দেখেছি।
দেখেন গো গ্রামের লোকরা, দেখেন আমার মা, আমার বাবা মায়ের রস দেখেন।
ওগো চলো যাই এবার।
না না বাবা মা মনে হচ্ছে ঘরের মধ্যে সিডি চালাইছে দেখেন। আচ্ছা আপনারাই বলেন, মা বাবা যদি এই বয়সে সিডি চালায় তা আমাদের মতো ছেলে তো সিডি পাইলি ক্যাসেট ভেঙে ফেলি। তবে আমার নাম লালা, মায়ের নাম ফেলা, আর বাবার নাম শালা। বাবা মা করছে করুক, আমি কোন লজ্জায় বাড়ি যাই, তবে আমারও তো করতে মন যায়। না বাবা, একবার যখন সিডির মধ্যে ক্যাসেট ভরেছো বাইর করো না, জান ভরে চালাও।
ওগো তাই বলছি দেখো আর দেরি করো না, ওই মাঠে ছেলেটা গিয়েছে হ্যাটা খেলতে, এখন পর্যন্ত বাড়িতে এলো না, তাই তুমি যাও, আর দেরি করো না, তুমি চলে যাও।
বেশ তাই হবে। ছেলে যদি পাই
হ্যাঁ তা কি করবে, মারো না জানি।
ভালোই ভালো, আজকে না পাই যে পুকুরে জল নাই একবার ভরভর করে দেবে ও।
আচ্ছা আচ্ছা, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? যদি তুমি না থাকো।